Hello everyone, welcome back to our YouTube channel. আজকে আমি চলে এসেছি শিমলা বিরিয়ানিতে, যার আউটলেট রয়েছে লেক টাউনে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর এটা হলো শিমলা বিরিয়ানির মকটেলসের মেনু কার্ড, তোমরা পজ করে দেখে নিও। ঢুকেই অ্যাম্বিয়েন্সটা কিন্তু দারুণ আমার কাছে লেগেছে। এর আগেও আমার শিমলা বিরিয়ানি থেকে খাওয়া হয়েছে, সেটা ভিআইপি বাজারের আউটলেটে। যারা এখনও পর্যন্ত সেই ভিডিওটি দেখোনি, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা দেখে নিও। আমি শিমলা বিরিয়ানির যতগুলো আউটলেট রয়েছে আমি সব ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। মেনু কার্ড দেখে আমরা অর্ডার করেছি একটা মকটেল আর চাইনিজ ননভেজ স্টার্টারের মধ্যে Drums of Heaven. Refreshing mocktail mango fantasy আমাদের কাছে চলে এসেছে। এটা কিন্তু সত্যি দারুণ রিফ্রেশ খেতে। তোমরা অবশ্যই এখান থেকে এই মকটেলটা ট্রাই করো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। বিরিয়ানির কোনো রেস্টুরেন্টে গেলে আমরা সবসময় কাবাবই অর্ডার করি, তো এবার আমরা ভেবেছি যে একটা Chinese non veg starter order করা যাক। আর আমাদের কাছে ড্রামস অফ হেভেন কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করা, আর সত্যিই বলছি দারুণ কিন্তু খেতে এটা। তোমরা অবশ্যই আসলে এখানে ট্রাই করো। ড্রামস অফ হেভেনের মধ্যে 6 পিস থাকে, তার সাথে থাকে স্যালাড। এটা অবশ্যই স্পাইসি এবং জুসি আছে, কিন্তু খেতে দারুণ লেগেছে। আবার স্পাইসির সাথে সাথে ছিল একটু মিষ্টি ভাব, তো সব কিছু কম্বিনেশন নিয়ে কিন্তু দারুণ একটা খেতে লেগেছে। আর আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দিও, আর আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও, যাতে সবার আগে তোমাদের কাছে নিত্য নতুন ভিডিও গিয়ে পৌঁছায়। এর সাথে সাথেই আমাদের অর্ডার করা মেন কোর্সের দু ধরনের ডিশ চলে এসেছে। এটা হলো চিলি গার্লিক ফ্রাইড রাইস, আর এর মধ্যে আমি নিয়েছি চিকেন। মেনু কার্ডে 5 ধরনের অপশান রয়েছে। একটা হলো ভেজ, চিকেন, এগ, মিক্স, আর রয়েছে প্রন।
এর মধ্যে আমি চিকেনটাই অর্ডার করেছি, আর তার সাথে যে গ্রেভির ডিশটা ছিল সেটা হলো হট গার্লিক ফিশ। এর মধ্যে আবার তিনটে অপশান ছিল, একটা হলো চিকেন, ফিশ আর প্রন। আর শিমলা বিরিয়ানিতে আমার একটা জিনিস খুবই ভালো লাগে, সেটা হলো এদের হিউজ কোয়ান্টিটি। মানে এখানে অ্যাফোর্ডেবল প্রাইসে মানে হিউজ কোয়ান্টিটিটা সত্যি খুবই আমার ভালো লাগে। গ্রেভি আইটেমের মধ্যে যে আমরা ফিশটা চুজ করেছি সেটা আমরা প্রথমে ভেবেছিলাম যে এটা বাসা, কিন্তু আমরা যখন খেয়ে দেখছি তখন আমাদের কাছে এটা মনে হয়নি বাসা, এটা ভেটকি। আর কনফার্ম করার জন্য আমরা ওখানকারই স্টাফেদের জিজ্ঞাসা করেছি যে এটা ভেটকি নাকি বাসা, তখন ওরা কিন্তু আমাদের বলে যে এটা ভেটকি। আমার কাছে এই গ্রেভি আইটেমটা সত্যি খুব ভালো লেগেছে। তোমরা আসলেও অবশ্যই এখান থেকে এই গ্রেভি আইটেমটা ট্রাই করো। যেহেতু আমি বললাম যে এখানে হিউজ কোয়ান্টিটি দেয়, তো পার্সেলের এখানে সুব্যবস্থা রয়েছে। আর চিলি গার্লিক রাইসের যে কালারটা একটু ইয়েলো টাইপের হয়, আমি এই প্রথমবার দেখলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমাকে কমেন্ট করে জানিও যে তোমরা কবে আসছো শিমলা বিরিয়ানির লেক টাউনের আউটলেটে। আর খেতে খেতেই আমরা কিন্তু অর্ডার করেছিলাম শিমলা বিরিয়ানির স্পেশাল মেনু মাটন বিরিয়ানি, যেটা এখান থেকে অর্ডার না করলে খাওয়াটাই অসম্পূর্ণ থাকে। যারা একটু স্পাইসি খেতে পছন্দ করো তারাই শুধুমাত্র এই গ্রেভি আইটেমটা অর্ডার করো। খেতে খেতেই চলে এসেছে সিমলার স্পেশাল মটন বিরিয়ানি। মটন বিরিয়ানির আমার একটা জিনিস খুবই ভালো লাগে, সেটা হলো এদের মাটনের পিসটা। এই মাটনের পিসটা একটা হিউজ মাপের থাকে, একটা আলু আর প্লেট ভর্তি বিরিয়ানির রাইস। খেতে কিন্তু সত্যিই দারুণ। আর শেষ পাতে বিরিয়ানি খেয়ে আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে টাটা। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।